বিরতির পর স্বাগত। আঠারোশো সাতানব্বই সালের তেইশে জানুয়ারি জন্মগ্রহণ করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। আজ তার জন্মদিন। ওনার জন্মদিনকে কেন্দ্র করে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে গোটা দেশে। তার সাথে রাজ্যেও পালিত হয়েছে। রাজ্যেও নেতাজি সুভাষচন্দ্র বসুর যথাযোগ্য মর্যাদায় আজকের এই দিনটি উদযাপন করা হচ্ছে শ্রদ্ধা সহকারে। ঠিক তেমনি বিভিন্ন স্কুল কলেজেও তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মবার্ষিকীতে নেতাজিকে স্মরণ করা হচ্ছে এবং তার মধ্যে অন্যতম হচ্ছে রাজধানী agartala র নেতাজি সুভাষচন্দ্র বসু বিদ্যালয়। এই সুভাষচন্দ্র বসু বিদ্যালয়ে প্রত্যেক বছরে সাড়ম্বরের সাথে শ্রদ্ধার সাথে স্মরণ করার জন্য বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এবছরও তার ব্যতিক্রম হয়নি। এবছরও শীতকে উপেক্ষা করে দেখা গেছে ভিভিআইপি থেকে শুরু করে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রত্যেকে উপস্থিত হয়েছেন বিদ্যালয়ে এবং একে একে প্রত্যেকে নেতাজির সেই প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করে যথাযোগ্য মর্যাদায় আজ শ্রদ্ধা জানায়। আজকের এই অনুষ্ঠান থেকে স্বাগত ভাষণ রাখতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha কি বলেছেন প্রথমে শোনাচ্ছি।
এখানে বিস্তারিত আলোচনা রেখেছেন কবে থেকে এখানে নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের এই যে র্যালি, বর্ণাঢ্য র্যালি কবে থেকে শুরু হয়েছে, উনিশশো একান্ন সাল থেকে এটা শুরু হয়েছে, এখনও সেটা ধারাবাহিকতা বজায় রেখেছে। এবং আমরা ছোটবেলার থেকে আমরা মানে আমি না শুধু সারা tripura বাসী, agartala বাসী বসে থাকতো এই র্যালি দেখার জন্য। আজকেও কিন্তু তার ব্যতিক্রম হবে না আশা করি। এখানে আমাদের সুভাষচন্দ্র বসু ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে যদি স্মরণ করতে হয়, চিরস্মরণীয় যিনি কিংবদন্তি নেতা, যদি আমরা এক কথাই বলি, তিনি হচ্ছেন আমাদের সুভাষচন্দ্র বসু। এবং এইরকম একজন উজ্জ্বল এবং মহান চরিত্রের ভারতীয় ভারতের স্বাধীন আন্দোলনে আমরা কিন্তু খুব কমই দেখতে পাই। এবং যেভাবে উনি এই ভারতকে স্বাধীন করার জন্য নিজের জীবন যেভাবে উৎসর্গ করেছেন, যেভাবে কাজ করেছেন, সারা ভারতবর্ষে প্রতিটা ব্যক্তি, বিশেষ করে বাঙালিদের মধ্যে উনি কিন্তু একটা হৃদয়ের স্থান নিয়ে নিয়েছেন। আমরা জানি যে সুভাষচন্দ্র বসু কংগ্রেস দল থেকে বেরিয়ে ফরওয়ার্ড ব্লক নামে একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেছিলেন। উনি একমাত্র ব্যক্তি যিনি বলেছিলেন, দাবি করেছিলেন যে পূর্ণ স্বাধীনতা। ব্রিটিশ কর্তৃপক্ষ তাকে ওনাকে এগারো বার ওনাকে কারারুদ্ধ করেছিলেন, কিন্তু ওনাকে কোথাও আটকে রাখতে পারেননি, আমরা সবাই জানি। এরকম একজন বীর পুরুষ।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। ভারতের স্বাধীনতা সংগ্রামে নেতাজি সুভাষচন্দ্র বসুর অবদান ছিল অপরিসীম। অন্যদিকে উনিশশো একান্ন সাল থেকেই এই বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন শুরু হয়, এখনো তার ব্যতিক্রম হয়নি। এখনো পর্যন্ত এই নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনকে কেন্দ্র করে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। রাজধানী agartala য় এবছরও দেখা গেছে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কিন্তু বিভিন্ন থিমকে সামনে রেখে তারা এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে। চলুন এক ঝলকে দেখাচ্ছি আজকের এই শোভাযাত্রার বিভিন্ন ছবি।
আমি সেই মেয়ে এমনকি দেবতাও যাকে ক্ষমা করেন না। অহংকার আর শক্তির দম্ভে যার গর্ভে রেখে যান কুমারীর অপমান, আর চোখের জলে কুন্তি হয়ে নদীর জলে ভাসিয়ে দিতে চান কঠোর আমি সেই মেয়ে। সংসারের অসময়ে আমি ফর্সা। আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয়, আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয়, আমার সমস্ত শরীর তোমার দৃষ্টিতে। তার নিচে সংসার।
আপনারা দেখলেন সেই ছবি এক ঝলকে। আজ সকালে কিন্তু দেখা গেছে প্রচুর মানুষের ভিড় এবং প্রত্যেকেই কিন্তু র্যালি দেখার জন্য উপস্থিত হয়েছে এবং বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীরা কিন্তু অংশগ্রহণ করেছে। কখনো দেখা গেছে যে রাজ্যের ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে, আবার কখনো দেখা গেছে রাজ্যের বাইরে অর্থাৎ বহিরাজ্যে অসমের যে বিহু নাচ, সেই বিহু নাচও অনেকে তুলে ধরেছেন। অনেকে জল যে জীবনের একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং জল ছাড়া যে কখনোই সম্ভব নয় বেঁচে থাকা, সেই বার্তা নিয়েও কেউ হাজির হয়েছে। আবার কোনো শ্রেণীকে দেখা গেছে যে নারী শক্তির সেই উদাহরণ তুলে ধরা। অর্থাৎ বিভিন্ন থিমকে সামনে রেখে কিন্তু আজ নেতাজি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা কিন্তু অংশগ্রহণ করেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, খুব দ্রুত ফিরে আসছি।